যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
হিন্দু বিরোধী Firhad hakim মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও।
একজনকেও যদি আমি আমরা ইমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে আমাদের ইসলামের রাস্তা।
হিন্দু বিরোধী Firhad hakim মুর্দাবাদ। মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী Firhad hakim মুর্দাবাদ, হিন্দু বিরোধী Firhad hakim মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। Firhad হাকিমকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। অবিলম্বে Firhad হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী Firhad hakim মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। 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 ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। mamata banerjee অবিলম্বে Firhad হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও।
হিন্দু তুমি এক হও। দুর্ভাগ্য ছিল, তার প্রতিবাদ করেছিলাম। তিনি মন্ত্রী হিসাবে গেছিলেন সৌজন্য অডিটোরিয়ামে। তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন করতে দেবো না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে
মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব।
কিন্তু যেখানে বিধানসভায়
আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম।
হিন্দুরা সুরক্ষিত নয়।
Firhad hakim বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার।
Firhad hakim কোনো মন্তব্যই করতে চাইছেন না এই মর্মে।
ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। HIndu birodhi firhad hakim হায় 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 হায়। হিন্দু বিরোধী সরকার mamata banerjee হায় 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 হায়।